আসসালামু আলাইকুম ভাইয়ারা, আফুরা, খালতো ভাইরা, মামতো ভাইরা, যে যেখান থেকে দেখতেছেন আজকের আমাদের ইউটিউব চ্যানেলের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে যাবেন না। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
হাঁটেন
এখন পর্যন্ত যারা আমাদের এই গরিব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আপনাকে বলবো ভাই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজাই দিবেন, আঙ্গুল লগে পাশে থাকবেন।
ওই বড় বড় প্লেয়ারে তো উঠতে হইব,
চলে আসছি ভাইয়া, এই যে পতেঙ্গা কর্ণফুলী এই ব্রিজ, এটা এটা বড় একটা সেতু।
কি জিনিস প্লেয়ারে তো টাকা প্লেয়ার রয়েছে, এটা লটকায় রাখছি।
আমার জীবনে এই বড় সেতুতে হইলাই উঠছি। এর চেয়ে বড় বড় সেতু সারা বাংলাদেশে আছে, দেখছেন নি? সেতুর দুই প্রান্তে ছোট ছোট ট্রলিং জাহাজ ট্রলার নদীতে সারিতে সারিতে থামিয়ে আছে। ভ্যান গাড়ি, ট্রলি, ট্রাক, বাস, সিএনজি, বিভিন্ন যানবাহন এই সেতু দিয়ে চলে। দুই প্রান্তে দুই সেতু। মূল আকর্ষণ হলো সেতুটি পিলারের সাথে ঝুলন্ত। এই ঝুলন্ত সেতুগুলোতে উঠলে না নিজের একটু ডর ডর লাগে। ভাইজান ভিডিওটা দেখার জন্য, বলার জন্য এবং লাইক কমেন্ট করার জন্য কারো যেন কর না লাগে। দেখেন সেতুতে এই প্রান্ত থেকে ওই প্রান্তে আমরা হেঁটে হেঁটে আজকে যাব এবং যাইতে আর যাওয়ার মাঝে কিছু দেখা আপনাদের সামনে পড়লেই আজকে আপনাদেরকে আকর্ষণভাবে দেখার চেষ্টা করব।
উঠতে কেন কষ্ট হইবে এমন তো উঠতে না আমি যে কষ্ট করে না আমি চালান লাগে না, এটা চালান না ওই।
এই যে লম্বা লম্বা আপনার পিলারগুলো, যে পিলারগুলো দাঁড়িয়ে আছে দুই প্রান্তে টানা দিয়ে সেতুটারে লটকায় রাখছে, এর উপরে দিয়ে এত যানবাহন দৈনিক চলে। আশা করি এই সেতুর ধারণ ক্ষমতাটা কিভাবে এভাবে সৃষ্টি করছে যেই ইঞ্জিনিয়ার আছিল তারও ধন্যবাদ। ট্রলার এবং জাহাজগুলো সেতুর তলে দিয়ে এ পাশে তো ওই পাশে যাইতে পারে, এত উঁচু এত উপরে তুলি এই সেতু নির্মাণ করা সহজ ব্যক্তির দ্বারা হয় না। বুদ্ধি আছে, জ্ঞানী আছে, কত ইঞ্জিনিয়ার বাংলাদেশে হডি রয়েছে, কত মেধাবী হডি রয়েছে, কৌশলীরা হডি রয়েছে। এটা আপনি যাচাই বাছাই করে রিসার্চ করে বার না করলে বুঝতেন না। তো ভাইয়া আমি পুরোপুরি ভিডিওটা আপনাদেরকে ঠিক সেতু থেকে এই পার থেকে ওই প্রান্তে যাইয়া করে নিছি, বাড়িতে আসি এডিটিং করছি। বাড়ি হলো আমার নোয়াখালী, আপনাদেরকে সেই কথাটাও বলিনি। মাঝে মধ্যে আর নোয়াখালীর কথা এখানে আপনাদের সামনে ডায়লগ এখানে হরে না। আমরা যারা আছি নোয়াখালীরা, এই যে আমরা খাওয়ার পানিরে কই হানি, এক কথায় দুই উত্তর ভাইয়া হানি মানি মধু মধু আমরা কই এলাই। তো সর্বশেষ কত হলো ব্রিজের আমরা এপারে এপারে দুই পারে যাচ্ছি। এই পাশ থেকেই কুলকুলে মানুষ হাঁটার জন্য একটা জায়গা নির্ধারণ হয়েছে, এই জায়গা থেকে আমরা হাঁটি হাঁটি এ পাশ থেকে ও পাশে যাচ্ছি। তো ওই ভাইয়া কথা বলার মাঝে এবং কথা বলার সাজে আপনারা দেখতেছেন অনেক যানবাহন এদিক থেকে ওইদিকে যাইতেছে, ওই দিক থেকে এদিকে আসতেছে। মানুষের এই যানবাহন নদী দিয়ে যাতায়াত করলে কত না কঠিন হইতো। সবাইকে ভিডিওটা দেখছেন এই জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার আসবেন। আল্লাহ হাফেজ।